আমার মতে আপনার রাস্তার আশেপাশে বা বাড়ির আশেপাশে যে সমস্ত আপনার ফল ফলাদি গাছগুলো আছে, ওই ফল ফলাদি গাছগুলার মালিক যারা আছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি আর কি, যে আপনারা আপনাদের এই ফল ফলাদি যে গাছগুলো আছে আপনার এটাকে কি বলে মানে ফি সাবিলিল্লাহ করে দিবেন, ঠিক আছে? কারণ দেখেন যে রাস্তার পাশে যে ফল ফলাদি যে গাছগুলা থাকে, আম গাছ বলেন, জাম গাছ বলেন বা অন্যান্য যে ফল ফলাদি গাছগুলা থাকে, এই গাছগুলা থেকে যে ফলটা পড়ে অনেক সময় অনেক ছেলেরা বা মেয়েরা বা ছোটো ছোটো বাচ্চারা বা অনেকে আমরা বড়রাও দেখা যায় অনেক সময় একটা ফল পড়ে থাকলে আমরা নিয়ে এটা খাই, ঠিক আছে? অথবা এটা কর্তৃপক্ষ বলার সুযোগ থাকে না যে আসলে কার কাছে বলবো কি আসে বিষয়। তো সেক্ষেত্রে যদি আপনারা এটাকে আপনার ফি সাবিলিল্লাহ করে দেন, তাহলে যে ফলটা খাচ্ছে সেও আপনার আরাম পাচ্ছে এবং কি পাশাপাশি আপনি ফি সাবিলিল্লাহ করে দেওয়ার কারণে আপনি নিজেও সওয়াবের ভাগীদার হইতেছেন, ঠিক আছে? আরেকটা বিষয় হলো আমরা খুব একটা ভুল কাজ করি, সেটা হলো এমন, মনে করেন আমাদের বাড়িতে অনেকে কুকুর পালে অথবা বিড়াল লালন পালন করে আর কি। তো এই বিড়াল লালন পালন করতে গেলে দেখা যায় আমরা অনেক সময় আমাদের মাছের যে কাঁটা থাকে বা অবশিষ্ট যে অংশগুলো থাকে এগুলো আমরা ফেলে দিই। তো এটা কিন্তু ওরা খায়। তো আসলে দেখেন আপনি ফালাই দিয়েছেন ঠিক আছে, অকেজো জিনিস, কিন্তু এই যে ওরা খাইলো এতে কিন্তু আপনার কোনো লাভ নাই। আপনি যখন না এটাকে ফি সাবিলিল্লাহ না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার কোনো বেনিফিট নেই। তা আমরা যখন কোনো কিছু মানে ফেলে দিব আর কি, তখন এটাকে ফি সাবিলিল্লাহ করে ফেলে দিলে তো যে খাচ্ছে সেও সওয়াব পাইতেছে এবং ইভেন আপনি এই ফি সাবিলিল্লাহ করে দেওয়ার কারণে কিন্তু আপনিও সওয়াবের ভাগীদার হইতেছেন আর কি। তো এই সব অবস্থা, আশা করি সবাই বুঝতে পারছেন। আর এই বিষয়টা সবাই নজরে রাখবেন, খেয়াল রাখবেন আর কি। আল্লাহ হাফেজ।